আমার সমস্যা, আমার কার্ড দিছে স্মার্ট কার্ড বুঝলি, এই কার্ডে ওর নম্বর একটা বেশ কম, এই গতি মাল দেয় না, এতটা কয় এটা হইতো না।
হুম নাম্বার নাম্বার সমস্যা বলে আপনাকে বাইর করে দিছে, মাল দিচ্ছে না।
হ্যাঁ, বাইর করে দিছে, মাল দিতে না, দেয় না,
আপনার কি সমস্যা বলেন?
আমার এই সমস্যা, আমার এই কার্ডের মাল আমি পাইতাম, এখন বলে কি আমার বলে এই কার্ড নাই,
কার্ড দেয় না।
স্মার্ট কার্ড আসে নাই?
না, স্মার্ট কার্ড আসে।
আচ্ছা, আপনারা আপনারা আসছেন কখন? আপনারা আসছেন কখন? সকাল নয়টায়। এখন কয়টা বাজে? এখন বাজে কয়টা? কত কতজন কতজন লোক মাল পাইছে? দাঁড়ান, কতজন লোক মাল পাইছে? দশজন মানুষও মাল পায় নাই। তারা কি বলতেছে?
কইতে আছে আপনার নাম্বার ফিঙ্গার আইয়ে না।
ভাই, আমরা গরিব অসহায় মানুষ, এই স্মার্ট কার্ডটা যে করছে এটা কি আমরা করছি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এটা হেরে করছে। হেরা যদি করতে থাকে তাহলে আমাদের এখানের মধ্যে আমরা নাম্বার দিছি একটা, হেরা উঠেছে একটা আরেকটা, হেরে ভুল করছে।
আপনি বুঝাতে চাইছেন যে এই দোষটা কার? এই দোষটা তো আপনার না, তাদের দোষ।
আমার না, তারা তো আমার সবই ঠিক আছে, আমাদের আমাদেরকে মাল দিচ্ছে না।
আপনি তো কার্ড পাইছেন, ছবি ঠিক আছে, কিন্তু তারা এখন এগুলা বলে আপনাদেরকে মাল দিচ্ছে না। আচ্ছা, আপনাদের আসছেন সকাল সাতটায়, এখনো মাল পান নাই, দিন দেড়টা বাজে।
জি, এই যে দেখেন, এই যে মালের গাড়ি এখনো ভর্তি।
আচ্ছা ঠিক আছে, জি হ্যাঁ বলেন। আচ্ছা, আপনাদের ইয়া আপনাদের কারো কোনো সমস্যা আছে? আপনারা কি মাল পাইছেন? কেন মাল পান না কেন? হ্যাঁ, আপনাদের কি কার্ডে কোনো সমস্যা আছে? আপনারা আসছেন কখন? আসছেন সকালে আসছেন, এখন কয়টা বাজে? মাল পাইছেন? এটা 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 কত নম্বর ইউনিয়ন? এক নং কাঞ্চনপুর ইউনিয়ন। এখানে টিসিবির মাল নিয়ে সমস্যাগুলো হচ্ছে সব সময়, নাকি এবারে হচ্ছে? আপনার কি সমস্যা বলেন, আবার বলেন, আপনার কি সমস্যা? আপনাদেরকে হয়রানি করতেছে বারবার, মাল পান না ঠিক মতো। জি জি বলেন, আপনার কি সমস্যা? আপনারা কি প্রশাসনের সহায়তা চান, সহযোগিতা চাচ্ছেন প্রশাসনের? আচ্ছা ঠিক আছে, আপনারা প্রশাসনের সহযোগিতা চাচ্ছেন, ইউনো মহোদয় সহযোগিতা চাচ্ছেন। আচ্ছা, আপনাদের এই সমস্যা অনেক দিন ধরে সবসময় ধরনের কাজ হয়। আপনাদের মালগুলো আপনারা ঠিকমতো পান সবসময়?
সবসময় আমরা এই যে পান না, এই ভাই না, এখানে আমার আজকে আবার কার্ডের মধ্যে নম্বর ভুল করে দিছে, অনেকগুলো কার্ড নষ্ট।
পান না? নাম্বার ভুল বলে আপনাদেরকে বেঁধে দিচ্ছে?
হ্যাঁ।
ওকে ঠিক আছে। আচ্ছা, আপনাদের আর কোনো সমস্যা আছে কারো? আপনার স্মার্ট কার্ড আসে নাই কেন? কেন আসে না কেন? কি বলছে?
আচ্ছা, বলছে আসলে পাঠাই দিব, বাকি সবাই আসছে, আপনাদের আসে নাই, আসলে দিবে। তো জিজ্ঞাসা করছেন যে কবে আসবে, এটাও কয় না। আচ্ছা, আবার প্রিয় কাঞ্চনপুরবাসী এবং তথা রামগঞ্জ উপজেলাবাসী, দেখেন আমাদের টিসিবির পণ্যের জন্য এলাকার মানুষ দীর্ঘ সময় ধরে লাইন ধরে দাঁড়িয়ে থাকার পরেও তারা কোনো মাল না নিয়ে বাসা যেতে হয় এবং এই মালগুলো কেন দেওয়া হয় না, বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়ে গরিবের হক থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এটা দীর্ঘ সতেরো বছরও হচ্ছিল, এখনও হচ্ছে। আমি রামগঞ্জ প্রশাসন এবং রামগঞ্জ বিএনপি বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, দায়িত্বশীল নেতৃবৃন্দ, জনগণের যে নেতারা আছেন এবং প্রশাসন ইউনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই বিষয়টা অতি দ্রুত খতিয়ে দেখেন। এই রমজান মাস মানুষ ঘন্টার পর ঘন্টা এখানে দাঁড়ায় থাকিও এখনো মাল পাচ্ছে না। সকাল সাতটা থেকে দাঁড়ায় আছে, এখন বাজে আপনার দিনের প্রায় দুইটা, মানুষ দশটা প্যাকেটও মাল পায় নাই। এর কারণটা কি? ওরা বলছে, আমি তাদেরকে জিজ্ঞাসা করছি, আর তারা বিভিন্ন অজুহাত দিতেছে। তারা বলছে যে সরকার আমাদেরকে মাল যে টাইমে দিচ্ছে আমরা ওই মালটা ওই টাইমে দিব। আমি সকাল নয়টা ইউনিয়ন পরিষদে আসছি, আসি দেখি মালগুলো গাড়ি ভর্তি বাইরে পড়ে আছে, অল্প কিছু মাল ভিতরে ঢুকাইছে, আস্তে আস্তে প্যাকেটিং চলছে। মানুষ বাইরে অপেক্ষা করছে, সচিব সাহেব উনি কার্ড নিবন্ধন করছে, কম্পিউটারে অ্যাক্টিভ করতেছে, এই বিভিন্ন অজুহাতে সময় পার করতেছে। এই রমজান মাস মানুষ বাইরে কতক্ষণ থাকে? আমি রামগঞ্জ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এক নং কাঞ্চনপুর ইউনিয়নের এই টিসিবির মাল এই সবসময় এই ধরনের হয়রানি হয় এবং সবসময় এখানে মানুষ মানুষের হাহাকার থাকে, কান্না থাকে, কিন্তু এটা শোনার কেউ নাই। আমি রামগঞ্জ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই জিনিসটার খুব দ্রুত সমাধান আমরা চাই এক নং কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদ কার্যালয়ে এবং পুরো ইউনিয়নের কয়েকটা স্পট থেকে তারা একটা স্পটে আসি মালটা দেওয়ার কী কারণ, এটা তাদেরকে জিজ্ঞাসা করলে আশা করি ইনশাল্লাহ আমরা সেটার রেজাল্ট পাবো। আমি রামগঞ্জ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।